হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু আজ ওর যে সমস্ত জামাগুলো ছোট হয়ে গেছে সেগুলোকে নষ্ট না করে এদেরকে দান করে দিচ্ছে। বালতি ব্যাগ করে নিয়ে এসেছে যাতে নষ্ট না হয়ে যায়, তাই কষ্ট করে বয়ে নিয়ে এসে এদেরকে দিচ্ছে, এরা যাতে পরে আবার ঘুরে বেড়াতে পারে। সাইজে ছোট, টাইট হয়ে গেছে সেই জামা কাপড়গুলো, কোনো ছেঁড়া নয়, দান করছে। দেখুন, দেখি আমাদেরকে তাকা। হ্যাঁ, এই তো তোল জামা তোল, তুলে একবার দেখি। হ্যাঁ, ভালো জামা, ভালো, এমনি খারাপ নয়। ছোট ছোট জামা। আমার মেয়ে তো ছোট, একটুখানি ছোট, ওই জন্যে। Thank you viewers, Butunu ভলগের তরফ থেকে স্বাগত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অবশ্যই বড় করে তুলতে সাহায্য করবে। এরকম ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবেন।